আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মাহবুব এলাহি। আমি তালিমুল কোরআন ও সুন্নাহ ইন্টারনেট মাদ্রাসার একজন ছাত্র। আলহামদুলিল্লাহ, ১.৫ বছর যাবৎ আমি এই মাদ্রাসার সাথে যুক্ত আছি। বর্তমানে আমি ইজরা সেমিস্টারে অধ্যয়ন করছি। এখন আমি আমাদের পাঠ্য কাসাসুন নাবিয়িনের চতুর্থ খণ্ডের আদ-দারসুস সাবি আশারা অর্থাৎ ১৭তম পাঠ থেকে হযরত আইয়ুব আলাইহিস সালামের ঘটনা থেকে কিছু ইবারত পড়ে তার অর্থ করব এবং ইনশাল্লাহ কিছুটা তারকিব করারও চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কিসসাতু আইয়ুবা নামাতুন আখারু মিনাল কাসাসি, এটা হলো আমাদের শিরোনাম। এর অর্থ হলো যে আইয়ুব আলাইহিস সালাম, কিসসাতু আইয়ুব, আইয়ুব আলাইহিস সালামের যে ঘটনা, সেই ঘটনা অন্যান্য ঘটনা প্রবাহের মধ্যে কোরআন শরীফের যে অন্যান্য ঘটনা আছে আর কি, সেই ঘটনার মধ্যে আইয়ুব আলাইহিস সালামের ঘটনা হলো ভিন্ন ধারার একটি ঘটনা, নামাতুন আখার। ওয়াকিসসাতু আইয়ুবা ফিল কুরআনি নামাতুন আখারু মিনাল কিসাসি। আইয়ুব আলাইহিস সালামের ঘটনা অর্থাৎ পবিত্র কোরআনে যত ঘটনা প্রবাহ আছে তার মধ্যে আইয়ুব আলাইহিস সালামের ঘটনা হলো ভিন্ন ধারার একটি ঘটনা। ওয়া মাজহারুন আখারু মিন মাজাহিরি নিয়ামিল্লাহি তাআলা আলা ইবাদিহিল মুমিনিনা আস-সাবিরিনা সাবিরিনা শাকিরিনা ওয়াল আম্বিয়াইল মাহবুবিনা। এবং মাজহারুন আখারু মিন মাজাহির নিয়ামাতুল্লাহ তাআলা, মুমিন ধৈর্যশীল কৃতজ্ঞ বান্দা ও প্রিয় নবীগণের মধ্যে, নবীগণের উপর আল্লাহ তাআলার যত নিয়ামতের বহিঃপ্রকাশ ঘটেছিল তার মধ্যে এটা একটা ভিন্ন ধারার একটা বহিঃপ্রকাশ আইয়ুব আলাইহিস সালামের ক্ষেত্রে ঘটেছে। ফাকাদ কানা লাহু মিনাদ দাওয়াবি ওয়াল আনআমি ওয়াল হারসি শাইউন কাসীরুন ওয়া আওলাদুন মারদিয়াতুন। এবং তার ছিল, অর্থাৎ আইয়ুব আলাইহিস সালামের ছিল অনেক গবাদি পশু, অনেক ফসলাদির প্রাচুর্য এবং তার প্রত্যাশা মাফিক তার সন্তান সন্ততিও ছিল।
ফাবতুলিয়া ফি যালিকা কুল্লিহি ওয়াযহাবা আন আখিরিহি। আল্লাহ তাআলা এসব নিয়ামতের ক্ষেত্রেই তার পরীক্ষা নিলেন, অর্থাৎ তার পরীক্ষা নেওয়া হলো এসব নিয়ামতের ক্ষেত্রে, এবং তার সম্পদের ওয়াযহাবা আন আখিরিহি, তার সম্পদের শেষ অংশটুকুও নিঃশেষ হয়ে গেল। সুম্মা বুতুলিয়া ফি জাসাদিহি, এরপর তাকে আবারও পরীক্ষা করা হলো তার শারীরিক ব্যাপারেও, শরীরের ব্যাপারে। ফালাম ইয়াবকা মিনহু সালিমুন সিওয়া কলবিহি ওয়া লিসানিহি, তার অন্তর আর জিহ্বা এই দুইটি অঙ্গ ছাড়া আর কোনো কিছুই ফালাম ইয়াবকা, আর কোনো কিছু রোগমুক্ত থাকলো না। ইয়াযকুরু বিহিম আল্লাহ আযজা ওয়া জাল্লা, এবং তিনি এই দুটি অঙ্গের মাধ্যমেই আল্লাহর জিকির করতেন। হাত্তা আফাহুল জালিসু ওয়া আফরাদা ফি নাহিয়াতিন মিনাল বালাদি, এমনকি এক পর্যায়ে একান্ত তার আপনজন যারা ছিলেন তারাও তার সঙ্গ ত্যাগ করল, এবং ও আফরাদা, তিনি একাকী হয়ে পড়লেন ফি নাহিয়াতিন মিনাল বালাদি, জনপদ যে ছিল বা সে শহর, সে শহরের এক প্রান্তে তিনি এক সময় তিনি সম্পূর্ণ একাকী হয়ে পড়লেন। তো আমরা এই তারকিব করব, অল্প সামান্য কিছু তারকিব ইনশাল্লাহ করব আমি, কারণ বেশি করলে অনেক বেশি সময় লেগে যাবে। আমি শুধু শেষের একটু অংশ তারকিব করি যে আমরা যে কীভাবে তারকিব করি বা তারকিব শিখি তার একটু নমুনা হিসাবে। ওয়া আফরাদা ফি নাহিয়াতিন মিনাল বালাদি, এইটুকু আমি একটু তারকিব করার চেষ্টা করি। ওয়া আফরাদা, ওয়াও হরফে আতফ, আফরাদা ফেল এবং তার মধ্যে বিদ্যমান হুয়া জমির ফাইল। ফি নাহিয়াতিন, ফি হরফে জার, আর নাহিয়াতিন হচ্ছে এখানে মাউসুফ।
মিনাল বালাদি হরফেজার আর এই মাজরুর, মিনাল বালাদি হরফে মিন বালাদি মিন হরফেজার বালাদি মাজরুর, মিনাল বালাদি যার মাজরুর মিলে এখানে মোতাল্লিক হবে। এখন মোতাল্লিক হওয়ার জন্য আমরা জানি যে একটা ফেল বা শিবে ফিল দরকার। তো আমরা এখানে কা ইনাতুন একটি শিভে ফেল, উজ্জ শিবে ফেল নিতে পারি। এই হরফে জার আর মাজরুর মিলে কা ইনাতুন উজ্জ শিবে ফেলের সাথে মোতাল্লিক হয়েছে। এই শিবে ফেল আর এই মোতাল্লিক এই দুটা মিলে ওই মাউসুফের নাহিয়াতুন মাউসুফের সিফাত হয়েছে। আর মাউসুফ আর সিফাত মিলে হলো ওই প্রথম ফি হরফে জারের মাজরুর। এখন সর্বশেষে হরফে জার ও মাজরুর মিলে মোতাল্লিক হলো আফরাদের সাথে, এবং এই ফেল ফাইল আর এই মোতাল্লিক মিলে জুমলায় ফেলিয়া হয়েছে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।